আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম ফুলকপি, সিম, নতুন আলু দিয়ে রুই মাছ। রুই মাছ আর সাথে মাথা, রুই মাছের মাথাও নিয়ে নিলাম। ডাল রান্না করলাম আর ভাত। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ধুয়ে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে রেখেছিল। তো কড়া করে মাছটা ভাজবো। মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন মাথাগুলো, মাথার কানসার যেগুলো আছে সব, দুইটা মাথা এখানে বড় মাছের, তো ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ দিলাম আর তেল, তরকারিটা বসাবো এই জন্য। তো পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কলি দিতেছি, অল্প একটু পেঁয়াজ কলি দিলাম। এটাও ভালো করে ভেজে নিব। এখন একটু পানি দিব, লবণ দিলাম, কাঁচা জিরার গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়া এক চামচই দিলাম, কারণ এই মরিচের গুঁড়াটা অনেক ঝাল। তো টমেটো দিয়ে দিলাম। এখন তরকারিগুলো দিয়ে ভালো করে কষাবো। এটা হচ্ছে বিচিওয়ালা সিম, ফুলকপি আর নতুন আলু, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিব। তেল উঠে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। বলক চলে আসছে, এখন মাছগুলো দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
ধনিয়া পাতা দিয়ে দিব। তো তরকারিটা হয়ে গেলে নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর এই শীতের দিনে ফুলকপির তরকারি সবাই মোটামুটি পছন্দ করেন।